বাংলাদেশের রাস্তা বানাইতাম।
হ্যাঁ
ওই পাঁচ দেখবেন যে আমাদের বাড়ি যেগুলা এগুলাও নাই রাস্তা।
ওয়াও, বসি মালপুর।
হ্যাঁ পয়সা না বয়াতে।
এটা ব্রিজ না, ডাইরেক্ট
ভাই ফেলা দেবো নাকি?
না ভাই, এই যে আমরা বসে গাড়ি দেখছেন
কিছু লাগবে না আমার মতো।
আসেন আসেন।
গরিবের জন্য
কত সুন্দর জায়গাটা, কি ভালো লাগে।
ঠিক আছে, মানুষের জায়গা
একদিন দেখি
কেরে মাস্টার, যে হিসেবে ফাঁকা জায়গা ওই হিসেবে বাতাস না।
বুঝলেন। এই যে বাড়ি আজ
প্রথম খুললে দেখি
একবারে সব ফাঁকা ছিল। বড় ভাই তো মনে হয় দেখে নাই,
এটা কোন জায়গা। না আমি দেখিনি, আমি আসলে প্রথম।
এটা পদ্মাশা, পদ্মাশার মাঠ,
সব ফাঁকা।
প্রত্যাশা মাঠ।
বুঝছেন?
পোতা শর্মা।
আমরা আদর করে কুত্তা সা বলে ডাকি, আমরা আদর করে কুত্তা সা বলে ডাকি।
পোতাশা, পোতাশা, পোতাশা।
আগে অফিস না যায় বুঝছো মাস্টার, আগে অফিস অ্যাবসেন্ট করলে না, ওই এনারা টুল আছে, লাস্ট করা
আমি এই যে এখানে 8 দিন যে অ্যাবসেন্ট করলাম, তার মধ্যে 2 দিন এদিকে আছি।
অ্যাবসেন্ট করলে এনে আইতাম, বাসায় যেতাম না, এনে
এ ভাই, এই যে আসলে আমি যে 8 দিন এখানে অ্যাবসেন্ট করলাম, বাসাতে বাইরে যে বলছি অফিসে যাইতে রিজাইন দেওয়ার জন্য, আজকে 2 দিন ঘুরে গেছি এখান থেকে।
ও ভাই
হ্যাঁ
এই যে রোদ, পরে পরে আজিজে ফোন দেয়, রুবেলে ফোন দেয়, আমি
ঘুরে এলাম কো গাদার বলে উড়াইছে।
কি ঘুরে এলেন?
হ্যাঁ ভাই, কালু মিয়া বলে উড়াইছে কো
হ্যাঁ
কই জানে না।
আরো সামনে জ্বালাবো।
ও যে না, ও যে না, গাদার বয়সে।
ওই মাঝখানে বড় বড় মেশিন দেওয়া যায় না, দেন না, ওই যে ওই
হ্যাঁ হ্যাঁ, এটাই তো দেখি।
ওই যে বড় বড় লম্বা লম্বা মেশিন দেন না, ওই ভিতরে হয়ে গেছে।
ও ও ওই তো, ও যে উড়াইছে। তাহলে এই যে এরকম খারাপ
10-12টা পিলার হয়েছে।
তোমার ক্যামেরা ভালো না? সেলফি টেলফি তোলো।
আমারটা ভালো, আমারটা ভালো।
হ্যাঁ
তোমরা এই একটা আগান, আমার তো ক্যামেরাই নাই।
চলো
তোলো, ওই দিক দিয়ে তোলো,
লাগে
এদিকে এসো। আমাদের জায়গা গেলে তুমি ওইদিকে ঘুরে বসে তোলো, সেলফি তোলো।
যাইবা আর একটু
ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে মারতেছি কারণ এ
হ্যাঁ
কি আছে?
কাপারে লাগছে নি, ওয়াইড অ্যাঙ্গেল কাবারে লাগছে,
হ্যাঁ, কাবার খোলো, কাবার খোলো, কাবার খোলো। ওই যে 19 বিষয়
এই ইয়া গেছে গা,
এই যে কাবারে লাগছে দেখছেন।
সুন্দর একটা ই হয়েছে ওইটাই।
ক্যামেরা 19 20 মেলে নাই, ওটা মেলে না। তোমার তো কুয়াশা কুয়াশা লাগে হারা বছর মোবাইলে,
ক্যামেরা এইরকম, গ্লাসটা এরকম, আমার মনে হয় ভিডিও ঠিক আছে।
যখনই দিই তখনই দিই কুয়াশা।
ভিডিওটা ওইরকম নাকি আসলে দেখতে গেলে কিরম দেখা যায় না কুয়াশায়?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কি আর কই
তাহলে আবার ক্যামেরা চেঞ্জ করে দিচ্ছে, এত সুন্দর ক্যামেরা।
বড় ভাইকে আমরা ধরে হাতে ওইদিকে ছবি তুলতেছি, এইদিকে ওইদিকে ধরে হাতে সেলফি
হ্যাঁ
বোঝা যায় বাবা কার দেখা
উঠে না কে অনেকক্ষণ আগে চাপ দিছি।
হুম।
চেঞ্জ করেন এখন, গাড়ি চালান, চেঞ্জ করেন।
হুম
আরে সেলফি তুলো তুমি, মিস গেল।
তেল আর দলে করে ভাই, এই জন্য তো দেরি হইতেছে। পুরা ভিউ নিয়ে একটা তুলি।
হ্যাঁ পায়ের ভিডিও পা ওই যে হালকা
না না
পায়ের ভিউ নিতে দেখে এটা এটা ওয়াইড হয়ে গেছে। এটা না, এটা তো আগে পরে, এই যে এটা ওয়াইড হয়ে গেছে, দেখছেন ভিউটা? এই যে এগুলো ভালো।
না, এর আগে ছবিটা ভালো বাল ওইটা এইটা ভালো না না না
হ্যাঁ এটা এটা ঠিক আছে, আপনার দেখা যাচ্ছে না আরেকটা সেলফি কিন্তু সুন্দর আছে।
হুম
এ মশিয়ার তোরা বিয়ে করছে
দেখ বউ নিয়ে কোথায় ঘুরতে আসছি, এদের দেখ বউ নিয়ে কোথায় ঘুরতে আসছি দেখ।
বিয়ে করি নাকি?
ওই কোন দেশে জানি যে ইয়া 12 দিন পরে শোনা পাচ্ছে যে আর বউ হচ্ছে ছেলে।
ছেলে 12 দিনকে আরো আগে 12 বছর আগে প্রেম করছে, আগে একদিন প্রেম করছে
বিয়ে একসাথে থাকেও 12 দিন পরে গল্প পাচ্ছে আর বউ ছেলে, কোন কথা।
পেটটা দিয়ে বাসে রয়েছে আগে
পেট আছে, পেট বাড়ছে।
এখন আর কোন শোনা পাবে, এখন আর গাড়ি চালান, এখন আর পারবে গেলি।
এনার বা এনার বা
আর আটে করা সকালে কোন যাবো ঢুকবে দিকে না আসতাম উঠছি 10টা বাজে।
এটা ক্যামেরা কিরম
বড় ভাই লাইভ
এটা দিয়ে দিলে দেয়া যায়।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার।
ও সুন্দর ক্যামেরা তো
এত কষ্ট দিচ্ছেন, দিলটা এখন হয়ে গেছে।
হুম
এই
হ্যাঁ
বাসি বাজায় গেল এই সময়
বড় ভাইয়ের আসি ভালো হয়েছে, কেমন ফটো ফুটেও তোলা দেখে না, অসময় ফোন লাগায়, কি অশ্লীল।
হ্যালো
মোবাইলের তাই বালাটা আছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কি ওলালে কোন কইতেছেন আপনি?
কোয়ালিটি।
না কেন,
এই এই বড় ভাই, আমি দেখাই।
আপনি কে?
দেখুন আমরা আজকে ভিন দেশে একটা এলাকায় আছি, প্রচুর কুয়াশা, বৃষ্টি
হ্যাঁ
জুম আছে, জুম আছে, কি করে
হয়েছিল। আচ্ছা অতিরিক্ত বৃষ্টি হয়েছিল এখানে, বৃষ্টির যন্ত্রণায় এখন মানে কি আর বললাম, কি আর করতাম,
ও আমি শিল্পী দুলাভাই। আচ্ছা বলেন।
আবার আমার ক্যামেরার পিছনে বৃষ্টি হয়েছে।
শিল্পী আছে আমার কাছে আছে, অসুস্থ, এই যে দৌড়াদৌড়ি করতে নিয়ে, এই যে
ক্যামেরার পিছনে বৃষ্টি হয়েছে, এই জন্য আসলে মানে কুয়াশা আপনারা আমরা চোখে দেখতে পাচ্ছি না, ক্যামেরায় আর কি দেখবেন, অতিরিক্ত কুয়াশা।
ওই যে ধরেন ঠিক মতন ভাত পানি খাইতো না,
এই যে আমাদের বড় ভাই, বৃষ্টি কিন্তু নাই কিন্তু কুয়াশা।
নুনি বেড়ায় নাই গে।
বৃষ্টি নাই কিন্তু কুয়াশা।
জি আরো
তাই আর করা লাগবো না, বুঝছি প্রচুর হয়ে গেছে গা।
এটা
আমি একটু পরে দিবানি বুঝলেন, আমি তো অনেক দূর আইছি।
কোনা দিন নুনি বেড়ায় চেক করতেছি।
কি অশ্লীল।
এই ধরেন এতগুলো মোবাইল লাগা যাবো না, মোবাইল ফিরে কিছু জায়গায় বাতাস মধ্যে হালাই দিব।
আচ্ছা দিন
পানি কম আছে না নদীতে?
কোনে পানি কম আছে, পানি কম টলার সরে বড়
হ্যাঁ,
খালি বালু নিচে, আপনি মানে খুঁজেই পাবেন না যে কই এটা হলো ইয়া
ভাই,
এর তো আটকে যায় মানুষ, মানুষ আটকে থাকে যায়।
মাটিটা কই।
এই নাম্বারটা শিল্পী করে সেভ করে দেন তো পরে
এটা তুরাগ নদী, এটাই তুরাগ
ব্রিজ ব্রিজ।
এই যেমন
নদী,
হ্যাঁ
কথা বলা।
শিল্পী
শিল্পী দিয়া নাহলে অফিস দিয়ে সেভ করবি,
মেলা দূর চলে গেছে গা।
ওই যে গান আছে না, দেখেছি তোমারে দূর এক নদীর পারে,
গার্মেন্টস দিয়ে সেভ করবি।
হ্যাঁ গানটা গো,
ক ক ক
একা একা থাইকো না গো কন্যা, চলো যাই ঢাকা যাই রমনা পার্কে যাই, না নাই ওইটা আর কি।
হ্যাঁ গ গ চলো যাই যাই ছবি কো, ছবি কো
কি ছবিটি গো।
হব
আসসালামু আলাইকুম।
সবাই না সেলফি উঠাইলো,
এখন শরীরটা কি
আনেন, আপনি সালামটা নিছেন, কি কইছেন সালামে কোন দিন?
আমি সালাম নিলাম।
কয় ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই?
আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি আবার। এত কষ্ট কিসের দিলটা এখন হয়ে গেছে রাবার।
মালিক ইয়াউমিদ্দিন
মানত করছি মামা ন্যাংটা বাজার দরবারে, ন্যাংটা বাবার দরবারে।
লাস্টে 45 ভাই।
আসছে 45টা আমার ফোন দিছি, ধরে কই আসসালামু আলাইকুম, ধরে সালাম দিয়ে
না কোনো লাইন
এই আর কি। ভাই মিস্টেক হইছিস আমি
এই শালি নিয়ে যাইব গা।
এবার খালাম্মা এরকম ফোন দিছি, খালাম তো এ হে খালাম্মা আমি নাই, কি করলেন তুমি? কই হোক লাও দিলে কি কয় না। ও সেই বাতাস লাগতেছে না আপনাদের বাতাস?
ভালোই লাগলো। দিলেন না,
ওই না নদীতে সামনে হাঁটা আসি।
কি ছবি কই? ছবি একটা ছবি আছে না,
ছবি ওই মোবাইলে পাবেন আপনি, ওই মোবাইলে পাবেন। এটা তুললে ওটা যায়, দেখেন
একটা ছবি উঠাইছে,
হ্যাঁ যা
এটা তুললে ওটার মধ্যে যায়, এই যে সিস্টেম করা আছে।
ওই যে একটা ছবি উঠছে।
যায় কয় কে আসলে
এটা বলে একটা আছে, এটা বলে
বাইরে বাইরে বলতেছি এটা তুললে ওটা যায়, ভাই বিশ্বাস করছে।
আরে হুদাই
আচ্ছা
আটতে হবে।
আপনার ছবিটা তো সুন্দর, আপনার
হ্যাঁ ক্যামেরা আপনার সুন্দর, কিন্তু মানুষ তো সুন্দর না। আমি দামি।
বয়স্ক মানুষ।
এই দিন তো গাইতে দিন না মোবাইলে তাহলে দেন একটা।
হ্যাঁ,
ঘাটে গেলে আপনার হাঁটাতে ভালো হয়।
কি কয় জানা রে,
এই উঠছে ব্রিজটা গো ভাই,
সেই
সে উঠছে দামি মোবাইল যে।
সেই সেই খুব সাফ।
শিপ ইন্টারন্যাশনাল
হ্যাঁ হ্যাঁ,
কি মাছ কি বানিয়ে লাগছে
ওয়াও, ই করে লাগছে
কি মাছ আছে বাইরে
ওই না
তারি। আচ্ছা, ওগুলা খাইলে কি হয়?
পেট ক্লিয়ার না, এটা
মাথা একটা ভূত ওই প্রথম অনেকে অনেক সময় যে গরম গরম হয়েছে না, দুপুরে গরম হয়েছে না, এটা খাইলে মাথা ঘুরে।
আচ্ছা,
খাইয়ে হজম করতে পারলে সেই স্বাদ।
হ্যাঁ বন্ধু,
এনে করেন না ভাই, এটুকু বাকি রয়ে গেল,
আমি না ওই যে ওজন কমানোর জন্য চাইলাম না, না
তলে পড়ে গেল
কি বেড়ে গেল
নিয়ম মাফিক না করলে পরে
ভাই।
হ্যাঁ
ব্রিজ? আর না, জঙ্গলগুলো কাটতে দিলে ঠিক হয়ে যাবে।
না না, মাঠের নিচে
প্রথম দেখেছি।
হ্যাঁ,
পানির উপর অনেকটা পানি আটকে না,
না, পানি আসবে না,
এর ভিতরে কি ইয়ে আছে নাকি ওই পাকাটা? ট্রেনিং হয় না?
পানি উঠলে বাংলাদেশ
মাঠে পানি হয় পরে কাটু বিয়াটু
এখন আর উঠবো না ভাই।
এটা বন্যার সময় কথা,
এটা আবার
ওই ওই বোন না হইলে তো হবে।
বন্যার সময় মাঠে পানি হলো না,
ও ভাই, এটা আবার রেজিং করবো, এটা আবার রেজিং করে ডিপ করবো না, এটা আবার ডিপ করবো।
মাঠে পানি হলো না, ড্রেজিং করবো কইতে ওই দেখেন না বালু কীরকম, আর ওই বালু উঠে দেখেন না সমানে নষ্ট হয়ে যায়। ড্রেজিং দেয় না করে না, এই ড্রেজিং করা দরকার। মাছও
খাবো
সাগর
নাই যাওয়া।
কোনে দেখলেন আপনি?
দিয়ে রইলো মেলা দূর আয় পড়ছে। হ্যাঁ।